সবাইকে বলবো, আমি যেখানেই গিয়েছি স্বেচ্ছাসেবক দলের প্রত্যেকটা প্রোগ্রামে, সোনাডাঙ্গা থানা এবং সদর থানার প্রত্যেকটা প্রোগ্রামে আমি গিয়েছি, প্রত্যেকটা প্রোগ্রামে দেখেছি উপচে পড়া ভিড়। সবাই একটু জোরে করতালি দিয়ে আমরা রিয়াদ এবং বৃষ্টিকে অভিনন্দন জানাই, মামুনকে অভিনন্দন জানাই, কারণ এরা অক্লান্ত পরিশ্রম করে যে আয়োজন করেছেন, এর জন্য এদেরকে করতালি দিয়ে আমাদের অভিনন্দিত করা উচিত। আপনারা এমন এক সময় করছেন যখন আগামীতে একটা নির্বাচন আসছে, এই নির্বাচনকে ঘিরে নানান রকম ষড়যন্ত্র হচ্ছে। কি করে নির্বাচন বানচাল করা যায়, কি করে বাংলাদেশের এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা যায়, এই কারণেই তারা নানান ষড়যন্ত্র করছেন। এক সময় বলছেন পিআর পদ্ধতিতে করতে হবে, এক সময় বলছেন বাংলাদেশে জুলাই আন্দোলনের জুলাই ঘোষণা দিয়ে তারপরে নির্বাচন করতে হবে, এক সময় বলছেন গণভোট আগে করতে হবে। এসব কিছু মিলিয়ে আমরা একটি ষড়যন্ত্রের ধূম্র জাল আমরা দেখতে পাচ্ছি। কারণ কি? কারণ তারা ভালো করে জানেন যে আগামীতে যদি জনগণ আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, ভোটাধিকার যদি মানুষ পায়, গত সতেরো বছর মানুষ ভোট দিতে পারে নাই, সেই ভোট যদি মানুষ দিতে পারে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইনশাল্লাহ বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যাবে।